হাই গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা এসেছি সদরঘাট লঞ্চ টার্মিনালে, bangladesh এর সবথেকে বড় বড় লঞ্চগুলো ঘুরে দেখার জন্য। প্রথমেই আমরা ঘুরে দেখব sundarban 11 লঞ্চটি। এই লঞ্চটির ডেকোরেশন ও কেবিন দেখা ছাড়াও ভাড়া ও সুবিধাসমূহের তথ্য শেয়ার করার চেষ্টা করব আমরা। চলুন এবার sundarban 11 লঞ্চটি ঘুরে দেখা যাক। এখন আমরা আছি sundarban 11 লঞ্চটির সামনে। চলুন ভিতরে যাওয়া যাক এটি ঘুরে দেখতে। এই লঞ্চটি ঢাকা থেকে বরিশাল, আবার বরিশাল থেকে ঢাকায় চলাচল করে। লঞ্চে প্রবেশ করার পর প্রথমেই এখান থেকে লঞ্চের বুকিং করা কেবিনের টিকিট সংগ্রহ করতে হয়। এই লঞ্চটিতে উপরে ওঠার জন্য এক পাশে সিঁড়ি আর এক পাশে লিফট রয়েছে। প্রথমে আমরা যাচ্ছি ভিআইপি জোনে। এটি দ্বিতীয় তলায়, তাই যাচ্ছি সিঁড়ি দিয়ে। লঞ্চটির দ্বিতীয় তলার ঠিক মাঝখানেই ভিআইপি জোন। আমরা যাচ্ছি সেমি ভিআইপি কেবিনগুলোর পাশ দিয়ে। আমরা চলে আসলাম sundarban 11 লঞ্চের ভিআইপি জোনের সামনে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। এখানে মাঝখানে রয়েছে ড্রয়িং ও ডাইনিং স্পেস, আর দুপাশের সব কেবিনগুলোই রিভার ভিউ। এবার এখানকার একটি ভিআইপি কেবিন দেখা যাক। এটি 2 in 1 number cabin. এই কেবিনে দুটি বেড আছে, একটি ডাবল আর একটি সেমি ডাবল। খুব সুন্দর সাজানো গোছানো এই কেবিনটি। বলা যায় 3 স্টার হোটেলের রুমে যা থাকে এই কেবিনটিতেও সব কিছুই আছে।
কেবিনটির ভাড়া ৬,০০০ টাকা। এখানে বেশ সুন্দর একটি বেলকনি আছে আর সাথেই আছে বাথরুম। অন্য অন্য কেবিনগুলোতে যাত্রী চলে আসার কারণে আমরা আর সেগুলো দেখতে পারলাম না। লঞ্চের দায়িত্বে থাকা আক্কাস ভাইয়ের কাছ থেকেই জেনে নেওয়া যাক বাকি রুমগুলোর ভাড়া ও সুবিধাসমূহ।
ইয়ে কত ভাড়া কত? ৬,০০০ টাকা। আর সিঙ্গেল যেগুলো,
সিঙ্গেল না, কিন্তু এক খাট।
মানে এই সবগুলোই কি এইরকমই?
এটা দুইটা হলো দুই বেড, টু বেড করিয়া।
আচ্ছা,
আর এই তিনটে হইলো আবার সিঙ্গেল, মানে এক খাট করিয়া সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, সেটা হলো ভাড়া কত?
সাড়ে এই দুটো হলো ভিআইপি 52 আর 71, এই দুটো ভাড়া হলো ৫,৫০০ টাকা করে। আর রয়্যালে ভাড়া ৬,০০০ আর ডুপ্লেক্সে ভাড়া ৭,০০০, আর 2 ইন 1-এর ভাড়া ৬,০০০, 2 ইন 2-র ভাড়া ৬,০০০,
ওকে, ঠিক আছে।
আর এমবিপি ভাড়া হলো ৩৫০০।
ওই যেটা হলো ডুপ্লেক্স, ডুপ্লেক্সটাতে কি আছে?
নিচে খাট আছে এবং দোতলায় আছে টু বেড।
বা নিচেও আছে উপরেও আছে?
হ্যাঁ, এই তো দোতলায় আছে, তিনতলায় আছে। লোক না আসলে আমরা দেখাই দেবো।
আমরা বেরিয়ে পড়লাম ভিআইপি জোন থেকে। এটি হলো এই ফ্লোরের সেমি ভিআইপি কেবিনের যাত্রীদের জন্য ওয়াশরুম। এবার সেমি ভিআইপি কেবিনের যাত্রীদের ডাইনিং স্পেস দেখে নেওয়া যাক। এই ডাইনিং স্পেসটি শুধু এই ফ্লোরের কেবিনের যাত্রীদের জন্য। চলুন এখন লঞ্চটির তৃতীয় তলায় যাওয়া যাক। তৃতীয় তলার ঠিক সিঁড়ির পাশেই রয়েছে একটি কফি হাউস। কফি ছাড়াও এখানে চিপস, চানাচুর, বিস্কিট, পানি বিক্রি করে। আর কফি হাউসের পাশেই রয়েছে ওয়াশরুম। লঞ্চটিতে বেশ অনেকগুলোই ওয়াশরুম রয়েছে কাছাকাছি। এখন যাচ্ছি তৃতীয় তলার ডাইনিং স্পেস দেখতে। এটি হলো তৃতীয় তলার ডাইনিং স্পেস।
এবার আরও একটু সামনে এগোনো যাক। ডাইনিং থেকে সোজা একটু সামনে এগোলেই লঞ্চের ফ্রন্ট সাইডে আসা যায়। লঞ্চের লিফট রয়েছে থার্ড ফ্লোর পর্যন্তই। এখন লঞ্চটি ভালোভাবে দেখে নেওয়া যাক, পরে লিফটে ওঠা যাবে। এটি একদম ফ্রন্ট সাইড। এখানে সামনের সাইড দিয়ে পুরোটাই সুন্দর রেলিং দেয়া আছে, আর এখানে সুন্দর করে লাইটিংও করা আছে, যাতে করে যাত্রীরা এখানে এসে দাঁড়িয়ে সুন্দর সময় কাটাতে পারে। এবার এই ফ্লোরের কেবিনগুলো দেখা যাক। এটি হলো একটি ডাবল বেডের এসি কেবিন। এই কেবিনের ভাড়া 2000 টাকা। কেবিনটিতে সিঙ্গেল দুটি বেড রয়েছে, আর সময় কাটানোর জন্য টিভি দেখার ব্যবস্থাও আছে। এই কেবিনটি রিভার ভিউ। নন এসি কেবিনগুলো দেখতে ঠিক এটির মতোই, পার্থক্য শুধু সেখানে এসি নেই। আর ওই কেবিনের ভাড়া 1800 টাকা। এবার সোফার কেবিনের দিকে যাওয়া যাক। দুপাশে যা দেখা যাচ্ছে সবগুলোই কেবিন, তবে এগুলো ভিতরের সাইডে, রিভার ভিউ না। এটি হলো সোফায় জার্নি করা যাত্রীদের কেবিন। এই সোফাগুলোতে শুয়ে বা বসে থেকে জার্নি করা যায়। এই প্রতিটি সোফার ভাড়া 500 টাকা করে। এই সোফাগুলোর সাথে থাকবে একটি ব্ল্যাঙ্কেট ও বালিশ। এই কেবিনের দুই সাইডে দুটি বেলকনি রয়েছে, আর ঠিক পিছনের দিকে একটি নামাজ ঘর আছে। যাই হোক, এবার চলুন চারতলা বা ছাদে যাওয়া যাক, যেখান থেকে এই লঞ্চটি চালনা করা হয়। এই লঞ্চটিতে খুব চমৎকার লাইটিং করা আছে। বলা যায় যে এটি ওয়েল ডেকোরেটেড। লঞ্চটির দুপাশেই এমন চেয়ার আছে। এই চেয়ারগুলোতে বসে সময় কাটাতে পারে কেবিনের যাত্রীরা।
এটি চতুর্থ তলার মাস্টার রুম, যেখান থেকে এই লঞ্চটি চালনা করা হয়। মাস্টার রুমটাকে একটু সামনের থেকে দেখা যাক। মাস্টার রুম দেখে এবার আসলাম sundarban 11 লঞ্চের ছাদে। এই লঞ্চটি সাইজে বিশাল বড়, বলা যেতে পারে ঢাকা বরিশাল নৌরুটে এটি টাইটানিকের মিনি ভার্সন। আমরা এখন লঞ্চটির ছাদের প্রায় মাঝ বরাবর। ছাদে বসেও আপনি এখান দিয়ে চা কফি কিনে খেতে পারবেন। ছাদে ঘোরা শেষে চলুন এবার যাওয়া যাক এই লঞ্চের প্রধান আকর্ষণ লিফটের দিকে। লিফটটি তৃতীয় তলা পর্যন্ত, তাই আমরা নিচে যাচ্ছি। আমরা চলে আসলাম লিফটের সামনে। চলুন এবার লিফটে চড়ে নিচে যাওয়া যাক। লিফটটি খুব বেশি বড় নয়, এই লিফটের ধারণ ক্ষমতা 4 জন। তারপরেও লঞ্চে লিফট রয়েছে, এটি বড় আকর্ষণ। আমরা নিচে যাচ্ছি ডেকের সামনে। লিফট থেকে বেরোতেই লঞ্চের ডেক। আমরা এখন আছি এই লঞ্চের ডেকে। এখানে মাত্র 200 টাকা ভাড়া দিয়ে ঢাকা থেকে বরিশাল যেতে পারবে শুয়ে বা বসে থেকে। স্বল্প আয়ের মানুষরা বেশিরভাগই এই ডেকে চলাফেরা করে।
ডেকের ঠিক সামনে লিফটের পাশে অসুস্থ রোগী নেয়ার ব্যবস্থা আছে এই লঞ্চে। এখানে রোগীর জন্য অক্সিজেন মাস্ক ছাড়াও প্রয়োজনীয় অনেক কিছুই আছে। Sundarban 11 লঞ্চটি প্রায় ঘুরে দেখা শেষ, এবার যাওয়া যাক।
Thank you আকাশ ভাই, অনেক কষ্ট দিলাম আপনাকে সুন্দর করে দেখানোর জন্য।
আপনাদের আমাদের এটা তো আমাদের
Thank you very much.
পুরো লঞ্চটি আমাদের ঘুরে দেখতে সাহায্য করলেন আক্কাস ভাই। এই সুন্দরবন লঞ্চটির টিকিট বা কেবিন নিতে চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর এরই সাথে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.